হ্যালো হালুম, তুমি কি ঘাস খাচ্ছ মা? যারা বিড়াল ভালো না বাসে তাদের কাছে কিন্তু হাস্যকর মনে হয় বা আদিক্ষেতা মনে হয় যে কি করে বিড়াল নিয়ে, ছি ছি ছি, এরকমও অনেকে বলে। আসলে আমি একসময় তো বিড়াল পছন্দ করতাম না, বা আসলে ওদের প্রতি যে আল্লাহ ভালোবাসা দিয়েছে এটা আসলে আল্লাহ প্রদত্ত, এটা অবশ্যই বলতে হবে। কারণ যে মনে করেন যে ও এত জ্বালায়, এত দুষ্টামি করে, ঘরের ভিতরে এত জিনিসপত্র নষ্ট করে, আমার মানে মশারির থেকে শুরু করে মানে এমন কিছু নেই যে ও ছেড়ে না। এমনকি ছেলেমেয়ের বই খাতা দেখলো খাটের উপরে পড়ে পড়ে রেখে দিছে, ও ওইখানে যায় সাইকেল চালানো শুরু করে দিছে, হাত পাও দিয়ে ছিঁড়া শুরু করে দিছে। তারপরেও কিন্তু দেখেন ওর প্রতি ভালোবাসা এক বিন্দু কমেনি, আরও বরঞ্চ দিন দিন বাড়ে। ওর অসুস্থ হইলে আমি পেটের কাছে দৌড়াই, মানে ওর কি প্রয়োজন, কি খাবে, কি করবে, এই সবসময়। এই মনে করেন শীত আসলেও প্রতি বছর ওর একটু পেটে সমস্যা হয়। তো এই জিনিসটা নিয়েও আমি টেনশনে থাকি যে হচ্ছে এই বছরও আমি একটু কেয়ারিংয়েই রাখতেছি বেশি, তারপরেও আসলে সম্ভব হচ্ছে না, ওর পেটে সমস্যাটা দেখা দিচ্ছে। মাছ খাইলেই বেশি, মানে মাছ তো খেতেই পারতেছে না, যা একটু চিকেন খাচ্ছে। আর ওই যে একটা পাখি উড়ে গেল, ও দেখে আবার তাকায় বসছে। এ দেখেন অর্ধ ফোটা একটা কলমি ফুল, আসলে এটা আর একটু রোদ উঠলে মানে ফুটে যায়, প্রত্যেকটাই প্রায় অর্ধ, আরও ফুটবে। তো আসলে বিড়াল মানে আমার হালুমের প্রতি যে ভালোবাসা, আসলে এটা আমার সন্তানের মতোই, সন্তানের থেকে কোনো অংশে কম না। ওদেরও যেরকম আমি ভালোবাসি, ঠিক আমি আমার হালুমকে ঠিক একইভাবে ভালোবাসি। আসো, ওই যে চড়ুই পাখি দেখছে মনে হয়, শিকার দেখছে, এই যে শিকার দেখছে, নির্ঘাত শিকার দেখছে। কোথায় কোথায় শিকার কোথায়? ওই যে পাখি ডাকতেছে আর ও আস্তে আস্তে করে আগাচ্ছে। আমিও দেখি কোথায় শিকার। মানে ওর এক্সপ্রেশন দেখলে পাগল, উড়ে যাচ্ছে ওই পাশ থেকে, ধরতে পারে ও। চলো, নেই শিকার নেই, ছাদে দেখো, ছাদে শিকার আছে নাকি দেখো, তুমি তুমি দেখো ছাদে আছে নাকি শিকার। আর কত সময় থাকবো, বাসায় যাব না? এখনো সকালের নাস্তা করিনি ঠান্ডার জন্য। চলো, খাইতে হবে না? হালুম সোনা, আয় হালুম সোনা, সকালের খাবার খাইতে হবে তোমা, চলো। তুমি তো খানি, ওকে তো গরম পানি করে খাওয়াইতে হবে, ঠান্ডা লেগে যাবে। আসলে আপনারা অনেকে ভাববেন যে বাহিরেও তো অনেক বিড়াল আছে, কই তাদের তো কি এরকম। আসলে কি, ওই যে বোনেরা বোনের সুন্দর, শিশুরা মায়ের কোলে, আসলে ওরা ওইভাবে অভ্যস্ত হয়ে গেছে। আর ও তো মনে করেন ছোটোবেলার থেকে আমাদের বাসায়, আবার ও যেখান থেকে ওরে আনছি সেখানেও ও বাসায় ছিল, মানে ওরা মানে বাসায় থাকার অভ্যাস, বাইরে যেয়ে থাকতে পারে না। একবার হারায় যেয়ে 2 দিন ও হারায় গেছিলো, 2 দিনের জন্য পাইনি, আর তাও প্রায় 1 বছর আগে। তখন ও হচ্ছে কিচ্ছুই খায় নাই, মানে ও সারাদিন শুধু আমাদেরই খুঁজছে। পরে যখন মানে অনেক দূরের একটা গলির ভিতরে, মানে আমি দেখতে পাচ্ছি না, 2টা বিল্ডিংয়ের ফাঁকায়, মানে 4টা বিল্ডিংয়ের মাঝখানের মাথায় আমি হালকা হালকা দেখতে পাচ্ছি ওকে, মানে স্পষ্ট না, মানে এতটা দূরে। পরে আমি ওরে ডাকছি ওর নাম ধরে, ও দেখি মা মা করতে করতে দৌড়ে এসে আমার কোলে উঠছে, অথচ গায়ে হাত পা এত নোংরা, মানে কি বলবো, মানে ওকে 2 বছর মানে 2টা 3টা দিন পর পাইছি, মনে করেন 2টা 3টা দিন আমার ঘরে জাস্ট শোক চলছে, কান্নাকাটি, আমার বাচ্চারা খুব কান্নাকাটি করছে এবং আমিও, মানে ওরে ছাড়া ভাতই কেউ খাচ্ছিল না, আমার বাচ্চারা ভাতই খাচ্ছিল না। আমার বাবা বলতেছে আরেকটা বিড়াল তাহলে নিয়ে আসি দাও ওদের। আমি বলছি না, ওইটা আনলে হবে না, ওদের কথা ওরেই লাগবে, ওরেই নিয়ে এসে দাও আম্মু, ওরেই খুঁজো, ওরা সবাই মিলে খুঁজছে। পরে আমি পাশে একজনদের বলছি যেরকম ওদেরও একটা বিড়াল আছে, ওর নাম ছিল সম্ভবত ম্যালক্সি টাইপের কিছু একটা নাম ছিল। তা ওদের বিড়ালটা 4 বছর বয়স, 5 বছর এবছর দিয়ে। তো ও বলছে কি, ওই আন্টি আবার বলতেছে কি যে বৌমা তুমি পাবা, তুমি পাবা, ও দূরে কোথাও যাবে না, ও আছে আশেপাশেই আছে, তুমি খুঁজো ওরে পাবা। পরে তো সত্যি সত্যি পেয়ে গেলাম ওই আন্টিদের বাসার ওইখানে। ওরা দেখেই আমারে ডাকছে যে ওই আন্টির মেয়ে যে আপু আপনাদের বিড়াল পাওয়া গেছে ওইখানে। ও আমি ধরতে গেছি, আমার কাছে আসলো না, আপনি আসেন, আপনার পালা জিনিস আপনার কাছে ছাড়া আসবে না। তো সত্যি সত্যি তাই আমি গেছি, পরে আমি যে ডাক দিছি ও দৌড়ায় এসে আমার কোলে উঠছে, দৌড়ায় এসে আমার কোলে উঠছে। উঠা মনে করেন হাতে পায়ে এত নোংরা, ড্রেনে ড্রেনে ঘুরছে। তারপর আমি নিছি, যে আমার আবার হিজাব পরা ছিল, সমস্যা হয়নি, হিজাবের উপরে সব নোংরা টোংরা লাগছে, পরে পরিষ্কার করছি, ওরে আয়না গরম পানি দিয়ে গোসল করাইছি, তাও এরকম শীতের ভিতরে। মানে ও আইসে জাস্ট আমার মুখে চুমা দিচ্ছে, আমার হিজাবের উপর দিয়ে আমারে চুমা দিচ্ছে। মানে ও 2 দিন পর পাইছে, ও অনেক হ্যাপি। আর শুকায়ে দেখি চিকনা হয়ে গেছে, 2-3 দিন খায় নাই, মানে 2 দিন ফুল, তারপর 3 দিন মানে বিকালে একদম মাগরিবের আগে আগে পাইছি। পরে আয়না তো চিকেন জাল দিয়ে দিলাম, তারপরে খাওয়ায় টাওয়ায়, মানে ও জাস্ট খুশি আমাকে দেখে, কোলে উঠেই চুমা দিচ্ছে। এরকম হয় এইখানেও এরকম একবার বাইরে গেছে, আমি মেয়ের কোচিংয়ে এসে দেখি বাসায় নাই, কোথায় বাহিরে। প্রায় 2-3 ঘন্টা পর এবার আমাকে দেখে চলে আসছে আমার কোলে। কিন্তু এমনি যদি সাথে সাথে বের হয় ওরে দৌড়াইও ধরা যাবে না, তাড়ায় তাড়ায় তারপরে বাসায় ঢুকানো লাগবে, এই হলো অবস্থা। কিন্তু যদিও মনে করেন যে 2-3 ঘন্টা লং টাইম যদি কাউকে না দেখে, ও সেই ক্ষেত্রে কিন্তু খুঁজবে, বা সেই ক্ষেত্রে ডাকলেই চলে আসবে, মা মা করতে করতে মা এরকম বলবে। মানে কি বলবো, আসলে আল্লাহ ওদের প্রতি এত ভালোবাসা দিয়েছে, মানে কি বলবো, নাকি আমি এরকম করি আসলে আমি জানি না। বাট যারা বিড়াল পালে সবাই তো বলে যে আসলে ওদের প্রতি অনেক ভালোবাসা হয়। আমি বিড়াল পালার আগেও, আমার হালুম সোনার আনার আগেও এক ভাবি বিড়াল পালতো, তা ওনার বিড়াল তো আমি তো ওকে নিউট্রাল করাইছি, তারপর মানে ওর যাবতীয় টিকা টিকা সবই দিছি। তো উনি ওনার যেহেতু মেল ছিল সম্ভবত। তা ওনার বিড়ালটা ওনার হচ্ছে করানো লাগতো স্পা। স্পা করাই নাই উনি, স্পাতে খরচ আরও বেশি, স্পাতে প্রায় 4000 টাকা খরচ হয়, আর নিউট্রাল করাইতে প্রায় 2500 টাকা, 2000 টাকা, মানে 2-2,500 টাকার মধ্যে হয়ে যায়। তা আমি ওকে নিউট্রাল করাইছি, যে বছর আনছি ওই বছরই, এক বছর 6 মাসের মাথায় ওকে নিউট্রাল করানো লাগছে, নাহলে তো ও কান্নাকাটি করতো, ঘরে থাকতে চাইতো না, শুধু চলে যাইতো। তারপরে তো মানে কি বলবো, ওর পিছনে আসলে যে খরচ তা দিয়ে আসলে একটা মানুষ, বাচ্চা মানুষও পালা যায়। তারপরে মানুষ বলবে কি তাহলে কেন বাচ্চা মানুষ পালেন না? আসলে একটা বাচ্চা মানুষ যদি আমি পালি তার অনেক দায়িত্ব নিতে হবে, তার ভবিষ্যতের দায়িত্ব সব কিছু। বাট মনে করেন ওর তো আর ওইভাবে দায়িত্ব নিতে হচ্ছে না, ও জাস্ট আমাদের সাথে থাকে, খায়, বাট ওর দেখভাল করি আমরা। ওর যত কিছু প্রয়োজন এটা তো দিতেই হবে, যেহেতু ও আমার সন্তান, বা আমি ওকে আমার সন্তানই ভাবি, আমার ছেলে। তো আমার ছেলেও ওকে মেনে নিছে। আমার ছেলে যখন শুরুতে নিয়ে আসছি মানে ওরা খুব খুশি, পরে বলতেছে আম্মু ওকে আমি ভাই হিসাবে মেনে নিছি। আসলে নতুন বিড়াল তখন আমি জানিও না যে আমার এটা মানে ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা, কিছুই জানি না। পরে ও বলতেছে আম্মু আমি ওকে ভাই হিসাবে মেনে নিছি, মানে কতটাই মানে আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে ও তোমার ভাই। হ্যাঁ, এখন তো সারাদিন দুইটাই মিলে ঝগড়া, আমার ছেলের সাথে সারাদিন ঝগড়া করে, ঝগড়া করে, মারামারি করার। আমার ছেলে দেখলেই মানে ও তো জানে যে ও ভাইয়া হচ্ছে ওকে মানে ই করবে, চড় মারবে, এই চামড়া ধরে টানবে, লেজ ধরে টানবে, ও সেটা বুঝে, ও যে মারামারি করে, মানে ওদের মারামারি দেখলেও সেই ঘরের ভিতর আমি চিল্লাই না পেরে আমার ছেলেরে পিটাই যে তুই ওরা রাগাইলি কেন। আর ও যখন রেগে যায় তখন সব জিনিস ছিঁড়া শুরু করে দেয়, এটা ফেলে ওটা ফেলে, মানে একদম ও যে কি পরিমাণ বুঝে, আল্লাহ যে ওকে কতটা বুঝ দিয়েছে, মাশাআল্লাহ। চলো মা আমরা বাসায় চলে যাই, চলো অনেক সময় আসছে আমরা ছাদে। যাবা না? এখনো যাবে না?